আপনি মনে হয় আমার।
কথা শেষ করতে পারল না রূপকথা। নিজের সাথে রূপকথাকে টেনে মিশিয়ে ডান হাতে খপ করে ধরে ফেলল ক্রিকেট বল। আকস্মিক এহেন কাণ্ডে ভড়কে গেল ন্যালি আর অভিরূপ। দারোয়ানের বুকে রূপকথাকে বেশ বেমানান ঠেকল ন্যালির কাছে। দাঁতে দাঁত পিষে গুটি গুটি পায়ে সারফরাজের ধারে এগুতেই অভিরূপ তাকে থামিয়ে বলল,
খুব সুন্দর রোম্যান্টিক সিন চলছে, নো ডিস্টার্ব। হুম, কাবাব মে হাড্ডি হলে অজগর কাবাব বানিয়ে খাইয়ে দেব তোমায়।
এবার অভিরূপের মুখের পানে নজর দিল ন্যালি। অভিরূপের হাসি খুশি চেহারা দেখে পেট গুলিয়ে গাল ফুলে উঠল ন্যালির। পা দুটো কেমন থরথর করে কেঁপে উঠল, মুখ ভরে বমি পাচ্ছে।
আরে এটাই তো সেই লোক যে স্বপ্নের ভিতর তাকে জোর করে অজগরের কাবাব খাওয়াতে চাইছিল।
ভয়ানক দুঃস্বপ্নের কথা মনে পড়তেই ন্যালির কান্না পেল। মোটা কাজল ল্যাপটানো চোখ জোড়া কসলে বোঝার চেষ্টা করলো তার সামনে যে ব্যক্তি রয়েছে সেই স্বপ্ন মানব কিনা। চোখ কসলেও একই ব্যক্তিকে দেখল। এদিকে কসলানি খেয়ে চোখের কাজল কোটর আর গাল লেপটে একাকার হলো। ন্যালিকে দেখতে কেমন বোকা ভূতের মতো লাগছে। অভিরূপ বহু কষ্টে নিজের হাসি চেপে রাখল, কিন্তু জ্ঞান হারানোর উপক্রম হলো ন্যালি। সারফরাজের প্রশস্ত বুকে চোখ বুজে মাথা ঠেকিয়ে রেখেছে রূপকথা। বুকটা কেমন নিরাপদ ভরসাস্থল মনে হলো। ভেতর থেকে কেউ বলে উঠল,
কতদিন পর এমন শাস্তি পেলি?
রূপকথা উত্তর দিতে পারল না সেই প্রশ্নের। মন না চাইতেও মাথা তুলতে চাইল রূপকথা, কিন্তু চেপে ধরল সারফরাজ। এরপর অজান্তেই বলে ফেলল,
যন্ত্রণায় দগ্ধ হুতাশন নিভতে শুরু করেছে সবে। আর একটু থাকো প্লিজ।
এক হাতে লাল রঙের কুকাবুরা ক্রিকেট বল, আর এক হাতে রূপকথার মাথা নিজের প্রশস্ত বক্ষে চেপে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে সারফরাজ। গত রাতে কেটে ফালি হওয়া হাতের তালু ধেয়ে আসা বলের আঘাতে আর একটু রঞ্জন ধারার উৎপত্তি করল, কিন্তু তাতে ভ্রুক্ষেপ প্রকাশ করল না সারফরাজ। বলটা ধরার জন্য যেভাবে হাত বাড়িয়েছিল এখনো সেভাবেই দাঁড়িয়ে আছে সে। মুঠি পাকিয়ে বলখানা চেপে ধরার দরুন কাটা গায়ের মুঠি পাকিয়ে বলখানা চেপে ধরার দরুন কাটা ঘায়ের টেনে আসা চামড়ায় টান লেগে ফিনকি দিয়ে রক্ত ছুটল। হাতের থাবা পেরিয়ে সেই রক্তিম তরল আঙ্গিনার সবুজ ঘাসে টপ টপ করে বিলীন হলো। এতেও নিরুত্তাপ এই অনুভূতিহীন মানব। সারফরাজের আবদার ইচ্ছে থাকা সত্ত্বেও পূরণ করল না রূপকথা। কেমন যেন অস্বস্তি হচ্ছে তার। মানুষটা কেমন রহস্যময়। রূপকথার মাথা তার বুকে ঠেসে রাখলে যন্ত্রণা দগ্ধ হুতাশন নিভবে কি রূপে? সারফরাজের আগা মাথাহীন কথা রূপকথার মস্তিষ্কে খেলল না। তাই সারফরাজের হাতের থাবা থেকে জোরপূর্বক নিজের মাথা তুলে তাই সারফরাজের হাতের থাবা থেকে জোরপূর্বক নিজের মাথা তুলে সারফরাজের বুকে থুতনি রেখে ঠোঁট টিপে একবার পিটপিট চোখে সারফরাজের মুখ পানে চাইল। প্রথম দর্শনেই সারফরাজের ঠোঁটের নিচের কুচকুচে কালো তিলটা রূপকথার সবকিছু এলোমেলো করে দিল।
যুবক যথেষ্ট আকর্ষণীয়। কালো রঙের চারকোনা ফ্রেমের রোদ চশমা যুবকের ওভাল শেপের মুখশ্রীতা অনন্য সৌন্দর্যের সৃষ্টি করেছে। কালচে লাল ঠোঁট দুটো টসটসে ভেজা, মসৃণ মুখমণ্ডল চকচকে রোদে কেমন গ্লেজ ছড়াচ্ছে। মনে হচ্ছে আঙ্গুল দিয়ে আলতো টোকা দিলেই পাতলা গাল দুটো ফেটে যাবে। যুবকের শক্ত চোয়াল আর অ্যাডাম অ্যাপল রূপকথার বুকে ধরাস ধরাস হাতুড়ি পেটালো। এহেন আপত্তিকর পরিস্থিতিতে দৃষ্টি সরিয়ে অন্যত্র নজর দিল রূপকথা। মানুষটা যথেষ্ট আকর্ষণীয়, আভিজাত্য আর গাম্ভীর্য শরীর ঠিকরে বেরিয়ে আসতে চাইছে। যে কোনো মেয়ে এমন পুরুষকে প্রেমিক হিসেবে প্রত্যাশা করবে, কিন্তু রূপকথার এমন মনে হলো না। হঠাৎ সারফরাজের রক্ত ভেজা হাতে নজর গেল রূপকথার। বিস্ফোরিত নেত্রে সারফরাজের হাত চেপে ধরে উত্তেজিত গলায় বলে উঠল,
আরে, আপনার হাত কেটে রক্ত পড়েছে, হসপিটালে চলুন।
রূপকথার উঁচু আওয়াজে সম্বিত ফিরে পেল সারফরাজ। এদিকে ছেলেগুলো নিজেদের বল খুঁজতে খুঁজতে সারফরাজের গেটের সামনে এসে দাঁড়ালো। এরপর ডেকে বলে উঠল,
ভাইয়া, বলটা দিয়ে দিন।
ছেলেটির বল নেবার প্রস্তাবে সারফরাজের মুখে অশ্রাব্য গালাগাল কিলবিল করে উঠল। আর একটু হলেই রূপকথার আঘাত লাগত, যে আঘাত সইতে সারফরাজেরই দাঁতে দাঁত চাপতে হয়েছে। সে আঘাত রূপকথা সইত কি করে? বল না দিয়ে সারফরাজ আরো শক্ত করে চেপে ধরে অভিকে ডেকে বলে উঠল,
অভি,
নালিকে ছেড়ে সারফরাজের সামনে এসে দাঁড়ালো অভি। এরপর শোধালো।
কি?
বলটা দেবার আগে আমি ঠিক কী ধরনের কথা বলতে পারি ওই ছেলেগুলোকে, তার সম্পর্কে তোর কোনো আন্দাজ আছে?
অভিরূপ মাথা দুলালো। সারফরাজ সন্তুষ্ট হলো বন্ধুর চতুরতায়। এরপর ঠোঁটে হাসির রেখা টেনে বলে উঠল,
যা বলে আয়।
অভিরূপ মাথা নাড়ালো। এমন শব্দ সে বলতে পারবে না, কিন্তু সারফরাজ নাছর বান্দা। অভিকে এক প্রকার ঠেট দিয়েই বলল,
আমার কথা অমান্য করলে কেমন পানিশমেন্ট পাবি জানিস? ব্রাউনিকে দিয়ে টর্চার করাবো তোকে।
ব্রাউনির কথা মনে পড়তেই আত্মা কেঁপে উঠল অভিরূপের। সারফরাজের ড্রাগস সাপ্লাইয়ের সমস্ত রক্ষণাবেক্ষণ করে এই ব্রাউনি। বেচারা ছেলে নাকি মেয়ে অভিরূপ জানে না, কিন্তু সুযোগ পেলে গায়ে ঢলে পড়ে। কোথায় কোথায় হাত বোলায় কে জানে। নিজের ইজ্জত বাঁচাতে ফাঁকায় ঢোক গিলে গেটের কাছে হেঁটে গেল অভি। এরপর ছেলেগুলোর উদ্দেশ্যে ফিসফিস করে বলল,
ওই বল পাবে না শাসা শব্দের নাতি। আর যদি আমার কথা না শুনে জেদ ধরে দাঁড়িয়ে ঘ্যান ঘ্যান করতে থাকো, তবে প্যান্ট খুলে এমন জায়গায় বল ভরে দেব বাথরুমে বসে বসে কাঁদতে হবে। বাড়ি ফিরে যাও। মানুষটা দেখতে সুন্দর, কিন্তু বড্ড ভয়ানক।
অভিরূপের কথা গায়ে মাখল না দলনেতা। সে বুক টান করে অভিরূপকে বলে উঠল,
উনাকে ডাকুন, আমি কথা বলতে চাই উনার সাথে। বলটা অনেক দামি, খেলতে গেলে টুকটাক গায়ে লাগবেই, এত রিয়েক্ট করার কী আছে?
কথাটি বলেই বলের চিন্তায় তর সইল না ছেলেটির। সে সারফরাজকে উদ্দেশ্য করে ডেকে উঠল।
এই যে চশমাওয়ালা আঙ্কেল, বলটা দিন তো।
আঙ্কেল সম্বোধনে সারফরাজের মসৃণ ফর্সা কপালে ভাঁজ পড়ল। ভাঁজটার আগের নাকি অবজ্ঞার বুঝল রূপকথা। সারফরাজ রূপকথার হাত টেনে সরিয়ে আদুরে গলায় বলল,
এক মিনিট। হুম,
বাধ্যের ন্যায় ঘাড় কাত করল রূপকথা। রক্তাক্ত বল নিয়ে ব্লেজারের বাটন খুলতে খুলতে লম্বা পায়ে গেটের কাছে এগিয়ে এলো সারফরাজ। এরপর ব্লেজারের ভেতরের পকেট থেকে নিজের বন্দুকখানা হাতে নিয়ে গাল চুলকাতে চুলকাতে শুধালো।
আঙ্কেল বলে কে ডেকেছে আমায়? আর বল কার?
সারফরাজের হাতে বন্দুক দেখে দলনেতার বেলুন ফুস করে চুপসে গেল। ভয়ে আত্মারাম দেহ ছেড়ে বেরুতে চাইছে। সে সাহসের আশায় ভয়ার্ত পাংশ মুখে পেছনে তাকিয়ে দেখল কেউ নেই, সে একা দাঁড়িয়ে আছে। ইতোমধ্যে সকলেই সঙ্গোপনে কেটে পড়েছে। বন্ধুদের এহেন বেমানিতে কেমন তল পেটে হিসুর প্রচণ্ড চাপ অনুভব করল সে। মুখে অসহায়ের ছাপ ফুটিয়ে বলে উঠল,
আমার ওয়াশরুমে যেতে হবে ভাইয়া, দেরি হলে সর্বনাশ হবে।
সারফরাজ তির্যক হেসে বলে উঠল।
আর বল খেলবি ভাবে?
ছেলেটি মাথা নাড়িয়ে বলল,
জীবনেও না।
সারফরাজ বন্দুকের নল দিয়ে ছেলেটির এলোমেলো চুল ঠিক করতে করতে বলল,
ঠিক আছে, বাড়ি যা।
অনুমতি পেতেই ব্যাট বুকে চেপে ভো দৌড় দিল ছেলেটা। ছেলেটা যেতেই রূপকথার সামনে পুনরায় এসে দাঁড়ালো সারফরাজ। এরপর শোধালো।
হ্যাঁ, কি যেন বলছিলে?
সারফরাজের আকর্ষণীয় কণ্ঠে কথার তালগোল পাকিয়ে গেল রূপকথার। তবুও নিজেকে সংযত রেখে আঙ্গুলি নির্দেশ করে বলল,
আপনার হাত।
রূপকথা নির্দেশে কেটে যাওয়া হাতখানা চোখের সামনে এনে একবার পরখ করল সারফরাজ। সাদা ব্যান্ডেজ রক্তে ভিজে একাকার। এই মুহূর্তে রক্ত বন্ধ করা প্রয়োজন। চুয়ে পড়া রক্তের ধারা শিথিল করতে বার কয়েক হাত ঝাড়া দিল সারফরাজ। রূপকথা হাতের ইশারায় বাধা দিয়ে বলে উঠল।
দাঁড়ান, আমি হেল্প করছি। বাসায় স্যাভলন আর তুলো আছে?
কথাটি বলেই সারফরাজের মুখ পানে দৃষ্টি তাক করল। এক ভ্রু উঁচিয়ে বাঁকা হাসল সারফরাজ। এরপর বলল,
Come with me doctor.
সারফরাজের মুখে ডক্টর সম্বোধন কথাটা বেশ মনে ধরল রূপকথার। লাজুক হেসে ন্যালিকে ডেকে বলল,
এদিকে আয় নীলি।
বেচারি ন্যালি এতক্ষণ চুপচাপ অবাক নয়নে পর্যবেক্ষণ করছিল সবকিছু। ঘটনা কোথায় থেকে কোথায় যাচ্ছে তার কোনো আগামাথা খুঁজে পেল না সে। রূপকথার সাথে এই বদলোকের মাখামাখি পছন্দ হলো না ন্যালির। এদিকে অভিরূপ তাকে কেমন ঘুরঘুর করে দেখছে। ছেলেটির চেহারা দেখে কেমন ভয় লাগছে। মনে হচ্ছে এখনই পকেট থেকে অজগরের মাংস বের করে বলে উঠবে, ধর ন্যালি অজগর খা। ইয়াক থু, কি বিচ্ছিরি ব্যাপার। ন্যালির বোকার মতো দাঁড়িয়ে থাকা দেখে অভিরূপ মুখের সামনে চুটকি বাজিয়ে বলে উঠল।
তোমার বান্ধবী ভেতরে চলে গেছে, এখানে দাঁড়িয়ে কি ভাবছো তুমি? বিশেষ অভ্যর্থনা ভেতরে নিতে হবে তোমাকে?
অভিরূপের অধিক বাড়াবাড়িতে ন্যালির প্রচণ্ড রাগ হলো। চিকন গলায় সে অভিরূপকে ধমকে বলে উঠল।
এই, আপনি চুপ করুন তো, সব সময় বেশি কথা বলেন।
কথাটি বলেই হনহন করে হাঁটা ধরল। ন্যালির যাবার পানে তাকিয়ে অভিরূপ বলে উঠল।
যাব বাবা, আমি আবার কি করলাম?
সারফরাজের ড্রয়িং রুমে সোফায় পা ছড়িয়ে বসল সারফরাজ। রূপকথাকে হাতের ইশারায় বসতে বললেও সে ঠাই দাঁড়িয়ে রইল। কামালকে ডেকে তুলো আর স্যাভলন দিতে বলল সারফরাজ, সাথে এক বোল কুসুম গরম জল। কামাল দৌড়ে গিয়ে সব রেডি করে সারফরাজের সামনে আনতেই মাথায় ইশারা করে সারফরাজ বলল,
ডাক্তার সাহেবের কাছে দাও। আজকে আমার পুরোটাই ওনার কাছে সঁপে দিয়েছি কামাল চাচা। সে আমাকে মারুক কাটুক যাই করুক, আমার কোনো আপত্তি নেই।
সারফরাজের ঠেস দেওয়া কথা বৃদ্ধ কামাল খুব করে বুঝল। কথার মর্মার্থ বুঝে সে ঠোঁট টিপে হেসে প্রস্থান নিল। এরপর ফিরে এলো ছোট্ট একটা টুল নিয়ে। কামালের থেকে টোল নিয়ে সারফরাজের সামনে বসল রূপকথা। এরপর পানিতে স্যাভলন ঢেলে তুলো ভিজিয়ে পরম যত্নে টেনে ধরল সারফরাজের হাত। রূপকথার স্পর্শে সোফায় হেলান দিয়ে চোখ বুজে ফেলল সারফরাজ। এই অনুভূতি বোঝানোর ভাষা তার জানা নেই। সেদিনের সেই ছোট রূপকথা এত বড় হয়ে তার সামনে দাঁড়িয়েছে, অথচ নিজের পরিচয়টুকু প্রকাশ করতে পারছে না সারফরাজ। কষ্টে বুক মুষড়ে উঠছে বারবার। নিজের যন্ত্রণা দমিয়ে রেখে সোজা হয়ে বসল সারফরাজ। রূপকথা খুব যত্ন সহকারে সারফরাজের ক্ষত পরিষ্কার করছে। চশমার কালো কাচ ভেদ করে রূপকথার ফর্সা মায়াবী মুখশ্রী দেখতে বেশ বেগ পোহাতে হচ্ছে তাকে। তবুও চশমা খুলল না সে। পাছে তার ছ্যাবলার মতো ঘুরে ঘুরে রূপকথাকে দেখা বন্ধ হয়ে যায়। রূপকথার দিকে এক নাগাড়ে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ সারফরাজের মনে হলো তার সামনে বারো বছর আগে ছয় বছরের ছোট্ট রূপকথা বসে আছে। রূপকথার খিলখিল হাসি, চঞ্চলতা, দুষ্টুমি, এলোমেলো প্রশ্ন, কুচকুচে কালো বড় বড় পাপড়িওয়ালা চোখ, চিকন চিকন দাঁত, সব কেমন যেন সারফরাজকে ঘায়েল করলো নিমিষে। হঠাৎই কোর্টের চালানের দিন পুলিশ স্টেশনের প্রাঙ্গণে রূপকথার আহাজানি কানে জোরে করে বাড়ি খেল সারফরাজের। সারফরাজের গলা জড়িয়ে রূপকথার হাত পা ছোড়া দৃশ্য মনে পড়তেই ব্যথায় বুকটা কেমন ভার হলো। পুরনো স্মৃতিচারণ করতেই কখন সারফরাজের গাল গড়িয়ে নোনতা জলের ধারা প্রবাহিত হলো তা খেয়ালই করল না সারফরাজ। সারফরাজের হাত পরিষ্কার করতে করতেই সহসাই থেমে গেল রূপকথার হাত। নিজের কাজ ফেলে সারফরাজের পানে তাকিয়ে তপ্ত শ্বাস ফেলল রূপকথা। এরপর মনে মনে বলল,
এত বড় শক্ত সামর্থ্য মানুষটা সামান্য ব্যথা এভাবে কাঁদছে?
রূপকথার মনের প্রশ্ন চেপে নরম গলায় বলল,
লাগছে বুঝি? আমি তো আলতো হাতেই করছি।
সারফরাজ মাথা দুলিয়ে প্রত্যুত্তর করল,
জি, আমি ঠিক আছি।
রূপকথা আবার নিজের কাজে মনোযোগী হতেই আনমনে রূপকথার মাথায় হাত ছোঁয়ালো সারফরাজ। এতে সামান্য নড়ে উঠল রূপকথা। সম্বিত ফিরে পেতেই হাত সরিয়ে সারফরাজ বলল,
I am sorry.
ক্ষত পরিষ্কার করে আরেকটা ব্যান্ডেজ হাতে বেঁধে উঠে দাঁড়ালো রূপকথা। এরপর ঠোঁটে হাসির রেখা ফুটিয়ে বলে উঠল,
আপনার কাজ শেষ, এবার আমার ব্যাগ দিন, আমাদের বাড়ি ফিরতে হবে।
রূপকথা চলে যাবে ভাবতেই সারফরাজের মন কেমন করে উঠল, কিন্তু স্বাভাবিক থাকার চেষ্টা করে শোধালো।
কেন এসেছিলে এই বাড়িতে?
সারফরাজের প্রশ্নে মাথা নিচু করে ফেলল রূপকথা। এরপর নিভু গলায় বলল,
কাউকে খুঁজতে।
কাকে?
সারফরাজকে।
সারফরাজ কি হয় তোমার?
উত্তর দিল না রূপকথা, বরং পাল্টা প্রশ্ন ছুড়ে বলল।
আপনি এ বাড়িতে কি করেন?
সারফরাজ সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল।
আমার বাড়িতে আমি কি করতে পারি মিস রূপকথা?
আগন্তুকের মুখে নিজের নাম শুনে চমকে উঠল রূপকথা। এরপর চট করে বলে উঠল।
আমার নাম জানেন কি করে?
তোমার কাজিনের থেকে শুনেছি গতকাল।
রূপকথা ঠোঁট গোল করে বলল।
ও,
এসো আমার সাথে।
কথাটি বলেই সিঁড়ি ধরে হেঁটে উপরে উঠল সারফরাজ। রূপকথা গুটি গুটি পায়ে অনুসরণ করলো সারফরাজকে। সারফরাজ আর রূপকথা দোতলায় উঠতেই ন্যালি ফিসফিস করে অভিরূপকে বলল।
এই দারোয়ানটা বড্ড শয়তান আর ধূর্ত। আপনি চেনেন একে?
অভিরূপ স্বাভাবিক গলায় বলল।
ওমা, নিজের বন্ধুকে চিনব না?
ন্যালি পাল্টা প্রশ্ন করল।
আপনি কোন বাসার দারোয়ান?
আমাকে দেখে কি দারোয়ান মনে হচ্ছে? কোন অ্যাঙ্গেল থেকে আমার চেহারা বা গেট আপ দারোয়ানের মতো? হুম?
ন্যালি অভিরূপের উঁচু গলায় ভড়কে গিয়ে বলল।
আপনার বন্ধুকে দেখেও বোঝা যায় না সে দারোয়ান, কিন্তু গতকাল লুঙ্গি উঁচিয়ে যেভাবে লাঠি দিয়ে দৌড়ে এসেছিল, ও মাই গড!
অভিরূপ ঘটনা বুঝতে পেরে ধেয়ে আসা হাসি রোধ করে বলল।
ও দারোয়ান নয়, লুঙ্গি পরলে কেউ দারোয়ান হয় না মিস বোকাফুল।
নিজের নামের এমন উপমায় কপাল চোখ কুঁচকে দূরে সরে দাঁড়ালো ন্যালি। এরপর গজগজ করে বলল।
আপনাকে মোটেও দেখতে ইচ্ছে করছে না।
তাহলে দেখো না।
ইচ্ছে করে দেখতে চাইছেন নাকি? সব কারসাজি তো উপরওয়ালার, নয়তো এই মানুষ আমার স্বপ্নে কি করে?
অভিরূপ মাথা বাড়িয়ে শুধালো।
কিছু বললে কার স্বপ্নে কে এসেছে?
ধ্যাত,
বলেই ঘর ছেড়ে বেরিয়ে এলো ন্যালি। বাইরে লিচু গাছ কেমন হাত ইশারায় ডাকছে তাকে। কিন্তু গতকালকের দুর্ঘটনা মনে করে লোভ লালসা মাটি চাপা দিল ন্যালি। ন্যালির পেছন পেছন অভিরূপ এসে দাঁড়ালো। এরপর প্যান্টের পকেটে দুহাত গুজে নিচু হয়ে শুধালো।
লিচুগুলো তোমাকে ডাকছে।
ন্যালি বিরক্ত হয়ে বলল।
আচ্ছা ফাজিল লোক তো আপনি, এমন জ্বালাচ্ছেন কেন?
অমায়িক হেসে ঠোঁট কামড়ে ধরে অভিরূপ বলল।
তোমাকে জ্বালাতন করতে আমার বড্ড ভালো লাগছে, প্লিজ রাগ করো না। তুমি যেমন ভাবছো আসলে আমি মোটেও এমন না। আজ যেন কি হয়েছে আমার সাথে, শয়তানগুলো আমাকে সেই উস্কে চলেছে বারবার। কি করি বলো তো?
ন্যালি কোনো উত্তর দিল না, চুপচাপ শক্ত হয়ে দাঁড়িয়ে রইল শুধু।
সারফরাজের বেডরুমের দেয়ালে মায়া চৌধুরী আর সাদাফ শাহজাইনের বড় ফ্রেমের ছবি দেখে কিছুটা অপ্রস্তুত হলো রূপকথা। না চাইতেও ইতস্তত করে বলে উঠল,
ওনারা সরফরাজের বাবা মা, তাই না?
সারফরাজ মাথা ঝাঁকালো। রূপকথা এবার ছবি দুটোর পানে ভালো করে দেখল, এরপর শোধালো।
আপনি সরফরাজকে চেনেন?
সারফরাজ দ্বিধান্বিত হয়ে ঠাই দাঁড়িয়ে রইল, জবাব দিল না। কথার প্রসঙ্গ পাল্টাতে রূপকথার ব্যাগ রূপকথার দিকে এগিয়ে বলে উঠল,
তোমার ব্যাগ।
কম্পিত হাতে ব্যাগখানা নিয়ে রূপকথা নিচু গলায় বলে উঠল,
সরফরাজ যদি কখনো এখানে আসে বলবেন রূপকথা এসেছিল তার খোঁজে। ও আমায় কথা দিয়েছিল ঘুরে বেড়ানো শেষ হলে ফিরে আসবে, কিন্তু আসেনি।
কথাগুলো বলতে বলতে গলা ধরে এলো রূপকথার। সামনে দাঁড়ানো মানুষটার কাছে ভেতরে জমানো সকল দুঃখ উগলে দিতে ইচ্ছে করলো, তাই নিজেকে আটকে না রেখে ফুপিয়ে কেঁদে উঠল রূপকথা। এরপর ব্যাগখানা বুকে চেপে ধরে সিক্ত গলায় রূপকথা বলে উঠল,
আমি কিছুতেই ওকে ভুলতে পারি না। ও আমার রক্তের কেউ না। আমি আমার বাবা মাকে ভুলতে বসেছি প্রায়, কিন্তু সরফরাজকে কোনোভাবেই ভুলতে পারছি না। বুকের মাঝে প্রচুর যন্ত্রণা হয় আমার, কাউকে বোঝাতে পারি না সেই কষ্ট। একটা মানুষের পুরো পৃথিবী ঘুরতে ঠিক কতগুলো বছর লাগে আপনি জানেন সেটা?
রূপকথার বাঁধনহারা কান্না শিল হয়ে বিঁধল সারফরাজের বুকে। তীব্র অপরাধ বোধ আর রূপকথার অশ্রুজল সব কেমন সারফরাজের দিকে আঙ্গুল তুলল। নিজেকে নিষ্ঠুর থেকেও নিষ্ঠুরতম মনে হলো। ভিতরের পশু সত্তা পর্যন্ত আঙ্গুল তুলে ধমকে বলে উঠল,
নির্দয় মমতাহীন পশু কোথাকার।
রূপকথার অবিরত অশ্রুধারা সহ্য হলো না সারফরাজের। সদ্য ব্যান্ডেজ করা হতে চোখে রোদ চশমা খুলে বুকের নিচে পড়ে থাকা ছোট্ট রূপকথাকে ছোট্ট বাচ্চার ন্যায় দুই হাতের বাহুতে ধরে উঁচু করে নিজের চোখের সামনে তুলে ভাঙা অস্ফুট গলায় বলে উঠল সারফরাজ।
আমার পৃথিবীর শেষ সীমা তোমাতে এসে সমাপ্তি টেনেছে রূপকথা। আমি বেড়াতে বেড়াতে ক্লান্ত।
সারফরাজের পেশিবহুল হাতের উপর শূন্যে ঝুলে আছে রূপকথা। সারফরাজের বলা শেষ কথাগুলো যেন কানে ভুল শুনল সে। বার কয়েক পলক ঝাপটিয়ে সারফরাজের চোখে চোখ রাখতেই বড় বড় চোখ দুটো জলে টইটম্বুর হলো। তাদের লুকোনোর বিন্দু পরিমাণ চেষ্টা করল না রূপকথা। সারফরাজের ঘোলাটে আকাশি চোখ জোড়া গভীরভাবে পরখ করল রূপকথা। অদ্ভুত চোখ জোড়া আগের মতোই সুন্দর আর গভীর, যেন স্বচ্ছ সমুদ্র। এতদিন বাদে সারফরাজকে ফিরে পেয়ে রূপকথা হু হু করে কেঁদে উঠল। দুই হাতের আঁচলায় সারফরাজের খোঁচা খোঁচা দাড়িযুক্ত মুখশ্রী ভরে নিয়ে ব্যাকুল হয়ে শোধালো,
কেমন আছো তুমি? অনেক বড় হয়ে গেছো।
রূপকথার প্রশ্নে কেমন কেঁপে উঠল সারফরাজের প্রশস্ত বুক। সত্যিকারের অর্থে কেমন আছে সে? আদিও কি এর উত্তর বলা উচিত?
আমি ভালো আছি।
হ্যাঁ তো আমি ভালো আছি? কই আমি তো ভালো নেই। এভাবে নিঃসঙ্গ একাকী কেউ ভালো থাকতে পারে?
মনের কথা মনেই মাটি চাপা দিল সারফরাজ। মন সমুদ্রের উত্তাল ঢেউয়ের দল কেউ কঠিনভাবে স্থির করল এই নিষ্ঠুর মানব। গলার অ্যাডাম অ্যাপল ক্রমাগত উঠানামা করছে। বিষাদেরা চিৎকার করে কণ্ঠনালী ফাটিয়ে বেরিয়ে আসতে চাইছে, কিন্তু প্রশ্রয় দিল না সারফরাজ। বিষিয়ে ওঠা কম্পিত গলাকে স্বাভাবিক করে প্রত্যুত্তর করল,
ভালো আছি রূপকথা।
সারফরাজের চোখে রূপকথার দৃষ্টি এখনো নিবদ্ধ। লালচে ঠোঁটজোড়া নাড়িয়ে ভালো আছি কথাটা মিথ্যে মনে হলো রূপকথার কাছে। চোখ জোড়া ভিন্ন কথা বলছে, কেমন অসহায়ত্বের ছাপ তাতে, কিন্তু ঘাটালো না রূপকথা। তপ্ত শ্বাস ফেলে নিচু হয়ে বিছানার নরম তোষকে রূপকথাকে বসালো সারফরাজ। এরপর নিজে বসল রূপকথার পায়ের কাছে মেঝেতে, ঠিক বারো বছর আগে যেমনটি বসত। সারফরাজের সেট করা ঝলমলে চুলে অল্প হাত বুলালো রূপকথা। আবেশে চোখ বুজে ফেলল সারফরাজ। পরক্ষণেই নিজের হাত গুটিয়ে রূপকথা কান্না মিশ্রিত হাসল অল্প। এরপর বলল,
এতগুলো বছরে একবারও আমায় দেখতে এলো না ও?
এসেছিলাম যখন তোমার বয়স আট, তখন।
সামনে এলো না কেন? ভয়ে? কিসের ভয়?
ছাড়তে চাইতে না, আর আমি চাইনি একজন খুনির ছায়া তোমার উপর পড়ুক। আমি বড্ড অশুভ আর অলক্ষণে রূপকথা।
সারফরাজের এহেন নিষ্ঠুর কথা শুনতে চাইল না রূপকথা। দুই হাতে নিজের কান দুটো চেপে ধরে বলে উঠল,
চুপ করো, এসব শুনতে চাই না।
তাচ্ছিল্য হাসল সারফরাজ, কিন্তু প্রত্যুত্তর করল না। রূপকথা সারফরাজের হাত দুটো চেপে ধরে নিজের কপালে ছুঁয়ে নীরবে কেঁদে উঠল। উষ্ণ জলধারা সারফরাজের হাত দুটো কেমন জ্বালিয়ে দিচ্ছে, সেই সাথে পুড়ে খাক হচ্ছে নিষ্ঠুর হৃদয়টাও। এই যন্ত্রণা সয়ে নিতে পারছে না সারফরাজ, তাই সে হাত টেনে সরিয়ে নিতে চাইল, কিন্তু রূপকথা ছাড়ল না।
পালাতে চাইছো?
সিক্ত গলায় প্রশ্ন করল রূপকথা। রূপকথার প্রশ্নে দৃষ্টি সরিয়ে নিল সারফরাজ। আজ যেন তার মুখের কথাগুলো কেউ বন্দি করে নিয়ে গেছে, চাইতেও একটা টু শব্দ করতে পারছে না। তার প্রতিনিয়ত মনে হচ্ছে গলার মধ্যখানে কেউ শক্ত হাতে চেপে ধরেছে। সেই কঠিন হাতের বাঁধন ফসকে একটা শব্দ পর্যন্ত ঠোঁটের আগায় গড়াচ্ছে না। সারফরাজের নীরবতায় রূপকথা আবারও বলে উঠল,
কোথায় ছিলে এতদিন?
অস্ফুট গলায় সারফরাজ বলল,
রাশিয়া।
কথাটা পুরোটাই মিথ্যে, কিন্তু সে সত্যি চেপে গেল। সারফরাজের হাত ছেড়ে দিয়ে দুই হাতের করপুটে চোখের জল মুছল রূপকথা। এরপর মাথা নিচু করে ধীর গলায় বলতে লাগলো,
বাবা ক্যালিফোর্নিয়ার সেই আঙ্কেলের থেকে অনেক খোঁজ করেছে তোমার, কিন্তু তোমায় পায়নি। আমার প্রতি মুহূর্তে মনে হতো তুমি আমার খুব কাছে কোথাও আছো। একদিন ঠিক করে ফিরে আসবে তুমি। অপেক্ষার ফল মিষ্টি হয়, তাই না?
সারফরাজ অল্প করে বলল,
হুম
আবার ফিরে যাবে রাশিয়া?
হুম, খুব দ্রুত।
কবে?
আমাকেও সঙ্গে নেবে?
আকুলতা মিশ্রিত অনুরোধ করল রূপকথা। অনুভূতিহীন বুকটা কেমন ভেঙে এলো এবার সারফরাজের। এ আবদারের উত্তর কি? কিছুক্ষণ নীরব থেকে সারফরাজ বলল,
ওখানে বড্ড অন্ধকার রূপকথা, অন্ধকারে মনস্টার থাকে, তুমি না অন্ধকারে ভয় পাও?
সারফরাজের বোকা উত্তরে কিঞ্চিত শুকনো হাসল রূপকথা। এরপর শুষ্ক ঠোঁটজোড়া জীবের অগ্রভাবে ভিজিয়ে বলল,
মনস্টার বলতে কিছুই নেই। আমি এখন বড় হয়ে গেছি সারফরাজ, আমার বয়স এখন আঠারো। ওসব ছেলে ভোলানো কথা বলে আর পালাতে পারবে না তুমি।
রূপকথার বুদ্ধিদীপ্ত উত্তরে ঠোঁট টিপে হাসল সারফরাজ। এরপর রূপকথার পানে তাকিয়ে বলল,
আমি তোমার জন্য ক্ষতিকারক রূপকথা, আমার সামনে এত এসো না, পরে পস্তাবে। আমি মানুষরূপী শয়তান, আমার ভেতরে কোনো হৃদয় নেই, যা আছে সব অঙ্গার, দগ্ধ কয়লা আর ছাই।
ওই কয়লার ছাই আমি পরিষ্কার করতে চাই।
পারবে না।
বলেই উঠে দাঁড়ালো সারফরাজ। এরপর ব্যালকনি দিয়ে বাইরে দৃষ্টি ফেলল। আকাশ ঘন কালো মেঘে ঢেকে গিয়েছে। এলোমেলো বাতাসে জানালা দরজার কার্টেনগুলো হুড়োহুড়ি করে উড়ছে। গাছের ডালপালা দুমড়ে মুচড়ে একাকার। অল্প কিছুক্ষণের মধ্যেই খুব ভারী বর্ষণ ঝরবে মনে হচ্ছে। ব্যালকনি থেকে দৃষ্টি সরিয়ে ভারী গলায় সারফরাজ বলল,
বাড়ি ফিরে যাও রূপকথা।
সারফরাজের কথাটা কেমন কঠিন শোনালো। এভাবে তাকে তাড়িয়ে দিতে চাইছে সারফরাজ, কিন্তু কেন? রূপকথাকে নির্ভার দেখে সারফরাজ আবার বলল,
বৃষ্টি আসবে, বাড়ি ফিরে যাও।
তাড়িয়ে দিচ্ছ?
ভঙ্গুর গলায় শুধালো রূপকথা। সারফরাজ উত্তর দিল না, শুধু ফাঁকা দৃষ্টিতে রূপকথার পানে তাকিয়ে রইল। রূপকথা জেদি মেয়ের মতো বলল,
তোমার থেকে কোথাও যাব না আমি।
কেন থাকবে আমার কাছে? এভাবে চাইলেই একটা ছেলে আর একটা মেয়ে একসাথে থাকতে পারে? মানুষ কি ভাববে?
যাই ভাবুক আমি যাব না।
বলে খাটের উপর শক্ত আসনে বসল রূপকথা। রূপকথার এহেন পাগলামো কাণ্ডে বাঁকা হাসল সারফরাজ।
তুমি আর ছোটটি নও রূপকথা, বাড়ি ফিরে যাও।
তবে তুলে এনেছিলে কেন রাস্তা থেকে? ওখানে ফেলে চলে যেতে। বাবা মায়ের সাথে সাথে আমিও মরে যেতাম। কেন দিলে নতুন করে জীবন? আমি বলেছিলাম আমায় বাঁচাতে।
চিৎকার করে কথাগুলো বলে দুই হাতে মুখ ঢেকে আবার কেঁদে উঠল রূপকথা। সারফরাজ যেন মহা মুশকিলে পড়ল। এবার উপায় কি তবে? এই মেয়ে তো কিছুই বুঝতে চাইছে না। বড় হয়ে এমন মাথা মোটা হলো কি করে এই মেয়ে? আদৌ এটা রূপকথাই তো নাকি? মনের ভাবনা ফেলে সারফরাজ রূপকথার মাথায় মমতার পরশ বুলিয়ে বলে উঠল,
বাড়ি ফিরে যাও রূপকথা, আমার কাছে তুমি আর আগের মতো নিরাপদ নও, সর্বনাশ হয়ে যাবে তোমার।
কাঁদতে কাঁদতে শুধালো রূপকথা। রূপকথার প্রশ্নে ইতিউতি তাকালো সারফরাজ। ভিতরে কেমন যেন অদ্ভুত এক অনুভূতি হচ্ছে, খুবই খারাপ একটা অনুভূতি। এই বয়সে এই অনুভূতি আসা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু রূপকথাকে জড়িয়ে এমন অনুভূতির শিকার হতে চায় না সে। হাতের করপুটে একবার নিজের মুখ মুছে নিল সারফরাজ। এমন শীতল দিনেও কেমন ঘেমে উঠছে সে। শরীরে যেন চারশত চল্লিশ ভোল্টের ঝটকা লাগছে। এই বুঝি ব্লাস্ট হলো সে। কিন্তু এই বোকা মেয়ে বুঝছে না কোনো কিছু।
সুফিয়ান চৌধুরীকে উচিত শিক্ষা দেব আমি। মেয়েটাকে এমন মাথা মোটা গর্থ বানাতে রেখে গেছিলাম। এত বড় মেয়ে এমন বোকা হলে মানা যায়? ওহ গড, এই মেয়ে যায় না কেন?
সারফরাজের উত্তপ্ত চিন্তা ভাবনার মাঝে এক বালতি পানি ঢেলে ঝমঝমিয়ে বর্ষণ শুরু হলো। সে বর্ষণের পানে তাকিয়ে অসহায়ের ন্যায় সারফরাজ বলে উঠল,
তবে কি দেশে ফিরে ফেসে গেলাম?